বাংলায় একটা প্রবাদ রয়েছে, ফাঁদে পড়িয়া বগা কান্দে রে। আজ সেই প্রবাদটাই একেবারে বাস্তব হয়ে দাঁড়িয়েছে আন্তর্জাতিক ক্রিকেট রাজনীতিতে। ফাঁদটা পেতেছিল খোদ ICC, আজ সেই ফাঁদেই আটকে ICC নিজেই। কারণ যে বাংলাদেশকে নিরাপত্তার অজুহাতে টি টোয়েন্টি বিশ্বকাপে সূচি থেকে ছেঁটে ফেলা হয়েছিল, আজ সেই বাংলাদেশই হয়ে উঠেছে পাকিস্তানকে ম্যানেজ করার সবচেয়ে বড় অস্ত্র। কিন্তু প্রশ্ন এখানেই শেষ হয়ে যাচ্ছে না দর্শক, বাংলাদেশ কি শুধুই ম্যানেজ করার হাতিয়ার হয়ে থাকবে, নাকি এই সুযোগে নিজেদের স্বার্থ রক্ষায় বিশ্ব ক্রিকেট নিয়ন্ত্রক সংস্থার কাছ থেকে বড় কোনো সুবিধা আদায় করে নেবে ঢাকা? বাংলাদেশ বিশ্বকাপ ম্যাচ না খেললেও আদৌ কি টি টোয়েন্টি বিশ্বকাপ থেকে বাংলাদেশ ফোবিয়া মুক্ত হতে পেরেছে, নাকি ক্রিকেট রাজনীতির প্রতিটা বাঁকে বাংলাদেশই আজ অদৃশ্য উপস্থিত বা শক্তি হয়ে দাঁড়িয়েছে? এসব প্রশ্নের উত্তরই খুঁজবো আজকের ভিত্তিক অনুষ্ঠান প্রাসঙ্গিক প্রসঙ্গে। প্রিয় দর্শক, আপনাদের সঙ্গে রোজকার আলোচক বিশ্লেষক পরমাশিস ঘোষ রায় এবং সঙ্গে আমি সুব্রত আচার্য। চলুন তাহলে আজকের বিশ্লেষণ শুরু করা যাক। পরমাশিস, তুমি সবটা শুনলে। পরমাশিস, ফান্দে পড়িয়া বগা কান্দেরে, আমরা একেবারে ছোটবেলা থেকেই বাংলায় এই প্রচলিত প্রবাদটি আমরা বিভিন্ন সময়ে ব্যবহার করে আসছি বা আজও করি। তাহলে আজকে এই প্রচলিত বাংলা প্রবাদটা কি যথার্থ বলে প্রমাণ হলো?
এইটার আরো যদি তুমি সমর্থক একটা শব্দ শুনতে চাও, সেটাকে বলে ফাটাবাস।
না, তুমি ফাটাবাস আগেও বলেছো।
ফাটাবাসে পড়ে বলছি, আমি পরপর আসছি। বাংলাদেশের ক্রিকেট বোর্ডের যিনি চেয়ারম্যান, তার নামের শেষ অক্ষর বোধহয় চারটে শব্দ, মানে অক্ষর বুলবুল। এই বুলবুল শব্দের অর্থ কি জানো তো? যার মধ্যে কোনো দুঃখ নেই, হতাশ নেই, সবসময় আনন্দ বিহ্বল। তো সেইটাই আজকে বাংলাদেশের ক্রিকেট বোর্ড বুঝতে পারছে। আমার একটা প্রশ্ন ICC র কাছে, বাংলাদেশ ভারতের মাটিতে এসে খেলবে না এই যে সিদ্ধান্তের কথা জানিয়েছিল, তখন পনেরোটা দেশ বোধহয় নিয়ে মিটিং করেছিল ICC, যে বাংলাদেশ ঠিক করছে না ভুল করছে। তখন পাকিস্তান বাংলাদেশকে সমর্থন জানিয়েছিল, কিন্তু শুধু পাকিস্তানের সমর্থন জানানোই কিন্তু বাংলাদেশ ক্রিকেটকে মানে বোর্ডকে খেলা থেকে বাদ যেতে হয়েছে। এখন আমার প্রশ্ন যে আজকে পাকিস্তান ভারতের সঙ্গে মুখোমুখি হবে না এই সিদ্ধান্তের কথা যখন জানিয়েছে, তখন সেই আলোচনায় ওই বাকি দেশ যারা বাংলাদেশকে সমর্থন করেছিল না, তারা এখানে কেন ম্যানেজ মাস্টার হতে পারলো না? কেন বুলবুলকে ম্যানেজ মাস্টার হয়ে পৌঁছতে হলো? একটা কথা তবে আমি উদাহরণ দিই, তুমি তো ব্লেজার পরো, আমাকেও তুমি ব্লেজার গিফট করেছো, আমিও কিনেছি, পরেছি। এখন একটা ব্লেজার আমার নষ্ট হয়ে গেছে, কিন্তু সেটা আমার খুব ফিটিংস ব্লেজার। আমি কলকাতা গেছি ধরো, খুব নাম করা দোকান, আমি নামটাই বললাম, সেখানে গিয়ে আমার ছোটখাটো চেহারা, ব্লেজার ফিটিংস হচ্ছে না। তখন বললো যে না, আপনার যেটাকে মানে বাতিল করে দিয়েছেন ওটাকে যদি নিয়ে আসেন আমরা ওটা দেখে বানিয়ে দেবো। আজকে ICC এরকম একটা ফাটা বাসে পড়েছে, যাদেরকে বাতিল করে দিয়েছো তাদেরকে নিয়েই ম্যানেজ করতে হচ্ছে। আর সেই জায়গায় দাঁড়িয়ে যদি নীতিতে মেপে মেপে বাংলাদেশ ক্রিকেট বোর্ড ICC র কাছ থেকে আগামীর জন্য কিছু ফয়দা নিতে পারে, সেটা হবে সত্যিকারের একটা ক্রিকেটীয় প্রতিবাদ এবং নিজেদের চাহিদা বুঝে নেওয়া। এটা বুঝে নেওয়া উচিত ICC.
এবং এবং অবশ্যই বাংলাদেশের বিষয়
আমাদের কাছে কোনো আমাদের কাছে কোনো তথ্য প্রমাণ নেই যে কাকে কে চিঠি দিচ্ছে, কি কি করছে। কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি, ক্রিকেট লাভার বা সাংবাদিক আমরা যতটুকু অনুধাবন করতে পারছি, আজকে ন তারিখ, সাত তারিখ থেকে খেলা শুরু হয়েছে, এখনো একটা ক্রিকেট অ্যাসোসিয়েশন, আন্তর্জাতিক বোর্ড, তারা কাকে নিয়ে কখন খেলাবে সেই সিদ্ধান্তের, সেই রুটিনকে পাবলিশ করতে পারেনি ক্রিকেট দর্শকের কাছে, ক্রিকেট দুনিয়ায়। এটা ব্যর্থতা শুধু না, এটা চরম ব্যর্থতা।
লজ্জারও। আমি আসছি আমি আসছি পরমাশিস। আমি আমরা যে বিষয়ের ওপর আলোচনা আজকে এগিয়ে নিয়ে যাচ্ছি সেই বিষয়টিকে দর্শকদের সামনে একটু উপস্থাপন করতে চাই। দেখুন প্রিয় দর্শক, আপনারা যারা দেখছেন আপনারা জানেন যে এই গল্পটা বুঝতে হলে আমাদের একটু পিছিয়ে যেতেই হবে। চলুন আমরা আজকে যাই লাহোরে। দেখুন, রোববার রাতে পাকিস্তানের ক্রিকেট সদর দপ্তর গাদ্দাফি স্টেডিয়ামে বসেছিল এক গুরুত্বপূর্ণ বৈঠক। প্রায় পাঁচ ঘন্টারও বেশি সময় ধরে সেই বৈঠকটি চলে। দরজা বন্ধ, ক্যামেরার উপস্থিতি সব বাইরে। সেখানে এই বৈঠকে কারা কারা ছিলেন? ICC র ডেপুটি চেয়ারম্যান ইমরান খাজা, ICC র সহযোগী সদস্য দেশের প্রতিনিধি মোবাস্তির উসমানী, Pakistan cricket বোর্ড বা PCB র চেয়ারম্যান মহসিন নাকভি এবং অবশ্যই যিনি এই বৈঠকের কেন্দ্রবিন্দু আলোচিত বাংলাদেশ ক্রিকেট বোর্ড BCB র সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। আরো একটা গুরুত্বপূর্ণ তথ্য প্রিয় দর্শক, ICC র প্রতিনিধিদের সঙ্গে মূল বৈঠকের আগে মহসিন নাকভি ও আমিনুল ইসলাম বুলবুলের মধ্যে আলাদা করেও বৈঠক হয় এবং সেই বৈঠকটিও প্রায় এক ঘন্টা ধরে চলে। সেখানেই উঠে আসে মূলত আসল বিষয়গুলো। কি সে বিষয়? বাংলাদেশকে বিশ্বকাপ থেকে বাদ দেওয়ার সিদ্ধান্তের ICC র দায়, বাংলাদেশের ক্ষতিপূরণ এবং অবশ্যই ভবিষ্যতে ICC টেবিলে বাংলাদেশের গুরুত্বপূর্ণ ভূমিকার কথা। আর এই বৈঠকটি ইঙ্গিত দিচ্ছে এই লড়াইটি শুধুমাত্র পাকিস্তানের একার নয়, বাংলাদেশও এই খেলায় ঢুকে পড়েছে। কি বলবে?
না, যে বললাম যে ক্রিকেটীয় কালচারে ক্রিকেটীয় যে রাজনীতি হওয়া উচিত ছিল সেটা যে থমকে গেছে। একটা সময় প্রশ্ন উঠেছিল, পাকিস্তান যদি খেলে তাহলে কি পাকিস্তান কি সত্যি বাংলাদেশের জন্য, সত্যি কি পাশে দাঁড়ানোর জন্য এই প্রতিবাদটা করেছিল, যে বাংলাদেশের পক্ষে দাঁড়িয়েছিল? অনেকে বলবে ধর্মের ভিত্তিতে।
আমি আমি তোমাকে একটু বলছি যে ধর্মের ভিত্তিতে ঠিক আছে, ধর্মের ভিত্তিতে দেখেছেন, কিন্তু বুকে হাত দিয়ে বলুন তো প্রিয় দর্শক যে শুধুই কি ধর্মের ভিত্তিতে পাকিস্তান বাংলাদেশের পাশে দাঁড়িয়েছে? এখানে ভূ রাজনীতি, কূটনীতি এবং সবচেয়ে বড় কথা হচ্ছে বাংলাদেশের দাবি কি খুব নগণ্য ছিল, যৌক্তিক ছিল না?
না, আমি আমি এই জায়গাটাতেই আসছি, আমি এই জায়গাটাতেই আসছি। নিন্দুকেরা বলছেন ধর্মের ভিত্তিতে বাংলাদেশের পাশে দাঁড়িয়েছিল পাকিস্তান, কিন্তু যারা সত্যি ক্রিকেটীয় কালচার বোঝেন তারা ভূরাজনীতি, ক্রিকেটের আগামী ভবিষ্যৎ বা ক্রিকেটীয় রাজনীতিতে ক্রিকেটীয় রাজনীতিতে ক্রিকেটীয় কালচারকে সমর্থন জানিয়েছিল যে একজন ক্রিকেটারের কাছে নিরাপত্তা আগে না খেলা আগে। কিন্তু যে নিন্দুকেরা ধর্মের কথা বলেছিলেন, আমি সেই নিন্দুকদের কাছে প্রশ্ন রাখতে চাই, যারা বাংলাদেশের পাশে দাঁড়াননি তাদেরকে আজকে এনে এই আলোচনায় সামিল করা গেল করা গেল না কেন? তাহলে সেই ধর্মের ভিত্তিতে পাকিস্তানকে বোঝানোর জন্য বাংলাদেশকে ডাকা হলো। কি বলবেন, ধর্ম আগে না ক্রিকেট আগে? সেই জন্যে ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না।
আমি বলবো আমি বলবো খুবই
ক্রিকেটের ক্রিকেটের রাজনীতিতে থাকুন, ক্রিকেটের রাজনীতিতে থাকুন। আমি তোমাকে একটা প্রসঙ্গ বলছি। কালকে আমাদের কলকাতার মাঠে, কলকাতার রাস্তায় একটা আন্তর্জাতিক দৌড় হয়েছে। সেখানে বাংলাদেশ থেকে একজন লোক এসে এখানে জার্সি নিয়ে সেই খেলায় অংশ নিয়েছে। তাহলে মুস্তাফিজুরকে কেন বাদ দেওয়া হয়েছিল? কোন রিপোর্ট ছিল যে থ্রেটিং আছে?
আমি আর আমি আর একটু পরিষ্কার করেছি, তার নাম আমরাই সম্ভবত প্রথম কলকাতায় এই খবরটি সামনে এনেছি। এবং আপনারা জানেন যে জার্মানি প্রবাসী একজন বাংলাদেশি দৌড়বিদ, ঢাকার অদূরে নবাবগঞ্জে তার বাড়ি। চল্লিশ বছর ধরে এই দৌড়বিদ জার্মানিতে থাকেন। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করে তিনি জার্মানিতে একটি বিশ্ববিদ্যালয়ে প্রকৌশল বিষয়ে পড়াশোনা করার পর সেখানে তিনি একটি ফার্ম দিয়েছেন এবং এখন তিনি জার্মানির অফিসিয়াল জার্মানি জার্মানিতে প্রবাসী বাংলাদেশি একজন মানুষ। বিশ্বের প্রায় একশো আটত্রিশটি ম্যারাথন, আন্তর্জাতিক ম্যারাথনে দৌড় করেছেন তিনি। গতকাল রবিবার ভোরে সল্টলেকের বাইরে যে কলকাতা ম্যারাথন, ফুল ম্যারাথন, বিয়াল্লিশ কিলোমিটার যে ম্যারাথন, সেই ম্যারাথনে শিবশঙ্কর পাল তিনি বাংলাদেশের লাল সবুজের পতাকা নিয়ে বিয়াল্লিশ কিলোমিটার রাস্তা প্রদক্ষিণ করেন। এবং আমি সশরীরে ওই ঐতিহাসিক মুহূর্তে সাক্ষী ছিলাম এবং আমার কোথাও মনে হয়নি একজন বাংলাদেশি দৌড়বিদ এবং গোটা রাস্তা জুড়ে তার শরীরে জড়ানো ছিল বাংলাদেশের পতাকা, কোথাও কোনো রকম তার নিরাপত্তা তো বিঘ্নিত হয়নি, বরং আমাদের ভারতীয় দৌড়বিদ, ভারতের বাংলা ভাষাভাষী দৌড়বিদ কিংবা অন্য ভাষাভাষী দৌড়বিদ যারা এসেছিলেন তারা প্রত্যেকেই শিবশঙ্কর পালকে শ্রদ্ধা জানিয়েছেন, কারণ তাদের কাছে শিবশঙ্কর পাল দৃষ্টান্ত। বিশ্বের তাবড় তাবড় ম্যারাথনে তিনি অংশ নিয়েছেন এবং দেশের প্রতিনিধিত্ব করেছেন, এটাই তাদের কাছে দৃষ্টান্ত। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে একজন ষাটোর্ধ্ব বয়স, এবং আমরা সেটা যেটা জানতে পেরেছি বয়সের ক্যাটাগরিতে শিবশঙ্কর পাল পূর্ব ভারতের অন্যতম বৃহত্তম ফুল ম্যারাথন কলকাতা ম্যারাথনে প্রথম স্থান অধিকার করেছেন। আমরা প্রথম কলকাতার দর্শক এবং আমি তুমি আমরা আমাদের আমাদের প্রথম কলকাতার পরিবারের পক্ষ থেকে জার্মানি প্রবাসী এই বাংলাদেশি মহান একজন নাগরিকের এই বিজয়ে সম্মানে তার প্রতি আমাদের প্রথম কলকাতার পক্ষ থেকে শুভকামনা রইল। যেটা বলছি
এইখানে আমি এই প্রসঙ্গটা তুললাম এই কারণে, আমি BCCI কর্মকর্তাদের কাছে, ICC র কর্মকর্তাদের কাছে, আমাদের দেশের নিরাপত্তা সংক্রান্ত ইন্টেলিজেন্সের যারা আধিকারিক রয়েছেন, আমি আমার ভারতের প্রশাসনিক প্রধান যারা রয়েছেন, স্বরাষ্ট্রমন্ত্রী রয়েছেন, সকলের কাছে স্বনির্বন্ধ অনুরোধ রাখবো যে ক্রিকেটীয় কালচারে BCCI, ICC নিরাপত্তাজনিত কোথা থেকে কি রিপোর্ট উঠে আসলো যে কলকাতা বা ভারত ক্রিকেটের বাংলাদেশিদের কাছে একটা থ্রেট, এবং তারাও নিরাপত্তাজনিত কারণে খেলতে আসলো না।
কলকাতা ভারতের ভারত নয়, বিষয়টি।
কলকাতাকে কলকাতাকে
এই বিষয়টা কিন্তু কলকাতার জন্য, আমি কলকাতার নাগরিক হিসেবে এটা আমরা অপমান বোধ করছি যে বাংলাদেশিরা কলকাতায় আসলে তারা হুমকির মুখে পড়তে পারে। এটা কালকে জ্বলন্ত উদাহরণ হয়ে থাকবে। আপনারা বিষয়টি অত্যন্ত, আমি চাইছি যে ভারত বাংলাদেশের সম্পর্ককে কেউ কোনো একটা কুচক্রী নষ্ট করতে চাইছে। আমি ভারত সরকারের কাছে, আমি ভারতীয় নাগরিক হিসেবে আমি ভারত সরকারের কাছে এই বিষয়টি স্বনির্বন্ধভাবে অনুরোধ করছি, এই যে কালচার, এই যে কুচক্রীদের একটা ভয়াবহতা, এটাকে যেন তেন প্রকারে হোক প্রশাসনিক স্তরে আপনারা একেবারে স্তব্ধ করার চেষ্টা করুন।
পরমাশিস, আমরা আমরা মূল বিষয়ে ফিরছি। সংকটের শুরু কোথায় এবং কেন আজকে ICC কে একটা চরম অস্বস্তিকর পরিবেশে পড়তে হয়েছে? তুমি জানো যে পাকিস্তান সরকার যখন জানিয়ে দেয় টি টোয়েন্টি বিশ্বকাপে ভারতের বিপক্ষে ম্যাচ খেলবে না তারা, তখনই কিন্তু ICC নড়েচড়ে বসে। তুমি আমি আমরা সবসময় প্রশ্ন করছিলাম এবং অনেক বিশ্বের নিরপেক্ষ গণমাধ্যমও প্রশ্ন করেছিল, বাংলাদেশ যখন সরে দাঁড়ায় তখন ICC টনক নড়ে না, পাকিস্তান যখন ভারতের বিপক্ষে ম্যাচ খেলবে না বলে অস্বীকার করে তখন ICC টনক নড়ে কেন? ওই যে তুমি বললে ধর্ম দেশ নয় পরমাশিস, এখানে মূল বিষয় ব্যবসা, মূল বিষয় ডলার, সেটাই হচ্ছে বড় বিষয়। আমি যেটা আমি মূল বিষয়তে আসছি, টনক নড়ার কারণটি খুব সোজা। ভারত পাকিস্তান ম্যাচ মানে ক্রিকেট নয়, এই ম্যাচ মানে টিভি রেটিং, স্পন্সরশিপ, বিজ্ঞাপন, হাজার হাজার কোটি ডলার। এই ম্যাচ না হলে সম্প্রচারকারী সংস্থার ক্ষতি হবে প্রায় চার হাজার পাঁচশো কোটি টাকা। ভাবা যায়, ধাক্কা খাবে শ্রীলঙ্কান ক্রিকেট বোর্ড। আর সবচেয়ে বড় আঘাত পড়বে ICC র ব্র্যান্ড ভ্যালুতে, যেটা নিয়ে আমরা বিশেষভাবে দুটো পর্ব করেছি। আর এ কারণেই ICC বাধ্য হয়ে আজ নিজেই তাদের সাজানো ফাঁদে পা দিয়েছে।
মানে ICC এক বালতি দুধে এক ফোঁটা লেবু ফেলে দিয়েছে, বুঝলে? বাংলাদেশকে বাদ দিলে কি হয়, একটা লেবু ফেলে দিয়েছে, পুরো দুধ কেটে গেছে। এবার বোঝো ঠেলা কি হয়।
শুধু তাই নয়, এই বৈঠকে কিন্তু বৈঠক থেকে কিন্তু দুটো বিষয় খুব পরিষ্কার করে আমরা বুঝতে পারছি। দেখুন, আপনারাও জানেন এরই মধ্যে বিভিন্ন গণমাধ্যমে খবর হয়ে গিয়েছে। আমাদের তো আলোচনার মূল বিষয় হচ্ছে বিশ্লেষণ করে সমস্যাকে সামনে এনে সমাধানের পথ দেখানো। আর সেই উদ্দেশ্য নিয়েই বলছি, আমরা বরাবরই বলছিলাম যে বাংলাদেশের পাশে দাঁড়ানো পাকিস্তানের নৈতিক অবস্থানটি আমরা নিজেরাও সমর্থন করছিলাম। কিন্তু মূল বিষয়টি হচ্ছে যে ভারত এবং পাকিস্তানের খেলাটি না হলে ভারত যতটুকুন আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হবে, ভারত বা BCCI কিংবা ICC একই রকম ভাবে সমানভাবে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হবে পাকিস্তান, এবং অবশ্যই হোস্ট কান্ট্রি শ্রীলঙ্কাও। ফলে এখানে একটি বিশাল আর্থিক ক্ষতির সম্ভাবনা বা ক্ষতির মুখোমুখি হতে হবে সব পক্ষকে। আর এটি সত্যিকার অর্থে একটি আয়োজকদের পক্ষে বা অংশগ্রহণকারী দেশগুলোর পক্ষে কিন্তু মারাত্মকভাবে ঝুঁকিপূর্ণ হয়ে যাবে। কারণ ক্রিকেট দিন শেষে ক্রিকেটটা খেলতে হবে, আর টাকা দিন শেষে ম্যাটার করে। আর সেক্ষেত্রেই পাকিস্তান এখনো পর্যন্ত যা খবর, পনেরোই ফেব্রুয়ারি ভারতের বিপক্ষে তারা কিন্তু শ্রীলঙ্কাতে খেলবে।
এখনো পর্যন্ত পাকিস্তানের নিজস্ব গণমাধ্যম, ভারতীয় গণমাধ্যম কিংবা আন্তর্জাতিক গণমাধ্যমের যা টিউনিং, যা স্বর, যে খবরের যে আভাস, সেই আভাস থেকে পরিষ্কার বলা যাচ্ছে যে পনেরো তারিখ পনেরোই ফেব্রুয়ারি শ্রীলঙ্কায় অনুষ্ঠিতব্য এই চরম হাই ভোল্টেজ ম্যাচটি ভারতের বিপক্ষে পাকিস্তান ক্রিকেট বোর্ড তাদের খেলোয়াড়দের খেলার জন্য সবুজ সংকেত দিতে চলেছে, বা এরই মধ্যে আপনারা যখন এই দর্শ আপনারা যখন এই talkshow টা দেখবেন এরই মধ্যে হয়তো আনুষ্ঠানিকভাবে ঘোষণাও এসে যেতে পারে। কিন্তু এটা তো বাস্তবিকই ছিল, কিন্তু এর বাইরে নতুন যে দুটো বিষয় যোগ হয়েছে সেটি কিন্তু ICC কে বাধ্য হয়েই করতে হচ্ছে। কি সেই বিষয়গুলো আমি তোমার মাধ্যমে শুধুমাত্র বলবো। দেখো, পাকিস্তান এখানে কিন্তু একটা ভাইটাল রোল প্লে করেছে। এটি এই যে জিও পলিটিক্সের বাইরেও যে cricket politics, আন্তর্জাতিক ক্রিকেট পলিটিক্সেও যে পাকিস্তান খুব সূক্ষ্মভাবে সংবেদনশীল জায়গায় আঘাত করেছে, এটি তাদের এই যে পরিপক্ক ক্রিকেট রাজনীতির একটি আমি বলবো নিদর্শন। দেখো, এখানে দু ধরনের তথ্য সামনে আসছে। এক ধরনের তথ্য কি, সেটি হচ্ছে পাকিস্তানের নিজের স্বার্থে কিছু শর্ত। কিছু আন্তর্জাতিক ক্রিকেট পোর্টাল দাবি করছে যে ICC থেকে পাকিস্তানের লভ্যাংশ বাড়াতে হবে, ভারত পাকিস্তান দ্বিপাক্ষিক সিরিজ চালু করতে হবে। দেখেছো, পাকিস্তানের অভ্যন্তরে দাবি ভারত পাকিস্তানের দ্বিপাক্ষিক ম্যাচ চালু করতে হবে, মানে দুটো দেশের হাই ভোল্টেজ ম্যাচ চালু করতে হবে। কেন করতে হবে? কারণ এই দুটো ম্যাচ মানেই কোটি কোটি টাকা, এবং অবশ্যই আন্তর্জাতিক ম্যাচে করমর্দনের মতো আচরণবিধি মানতে হবে। তুমি জানো যে এই দুটো দেশ বা ইতিমধ্যে বাংলাদেশেরও কয়েকটি ম্যাচ দেখেছি আমরা, যে ক্রিকেটারদের মধ্যে, যে খেলোয়াড়দের মধ্যে যে সৌহার্দ্যপূর্ণ বাইশ গজের মধ্যে তো একটা শিষ্টাচার থাকে, সৌজন্যতা থাকে, সেখান থেকেও কিন্তু ভারত পাকিস্তানের যে খেলোয়াড়রা তারা কিন্তু হ্যান্ডশেক করতেন না এবং দীর্ঘদিন যাবৎ এই রীতি চালু রয়েছে। পারস্পরিক পরস্পরের বিরুদ্ধে অভিযোগ, পাকিস্তান বলে ভারতের দিক থেকে শুরু হয়েছে এই আচরণ, আবার ভারত বলে পাকিস্তানের দিক থেকে শুরু হয়েছে, বা ভারত পাকিস্তানের মধ্যে এই যে চলমান যে এই সীমান্ত সংঘর্ষ বা আমাদের দুই দেশের মধ্যে যে রাজনৈতিক লড়াই, দেশের কূটনৈতিক লড়াই, সেটা সরাসরি প্রভাব পড়েছে ভারত পাকিস্তানের ক্রিকেটের মধ্যে। সেটা একটা তর্কের বিষয়, সেই তর্কের বিষয় আমি গভীরে ঢুকতে চাই না। কিন্তু বাস্তবতা হচ্ছে এই তিনটির মধ্যে শেষের দুটি ICC র হাতে নেই পরমাশিস। এগুলো নির্ভর করে ভারত সরকার কিংবা BCCI এর সিদ্ধান্তের উপর। অর্থাৎ এগুলো কার্যত চাপ তৈরির কৌশল বলে বলা হচ্ছে। পরমাশিস, শুধু পাকিস্তান নয়, গতকাল বা রবিবারের বৈঠক থেকে বাংলাদেশের পক্ষ থেকেও কিন্তু ICC র উপর প্রবল চাপ দেয়া হয়েছে। কেন বলছি কথা? এনডিটিভি দাবি করছে যে পাকিস্তানের তিনটি শর্তই বাংলাদেশ কেন্দ্রিক। কি কি সেরকম? যে বাংলাদেশকে বর্ধিত ক্ষতিপূরণ দিতে হবে। তুমি জানো যে এই ম্যাচ ম্যাচের একজন একটি অংশীদারি দেশ হিসেবে বাংলাদেশের ক্রিকেট বোর্ড একটা টাকা পেত, যেহেতু অংশগ্রহণ করেনি বা নিজেরাই নিরাপত্তার কারণে ভারতের মাটিতে খেলবে না বলে জানিয়ে দিয়েছে, এক এটি ক্রিকেটের এই যে নিয়মের বহির্ভূত, অর্থাৎ তারা ডিনাই করেছে, সেক্ষেত্রে তাদের আর্থিক পানিশমেন্ট হওয়ার কথা। কিন্তু তার বদলে বাংলাদেশ দাবি করেছে যে তাদের একটি আর্থিক ক্ষতিপূরণ দিতে হবে উল্টে, কারণ তাদের এই যে টি টোয়েন্টি বিশ্বকাপে না খেলার জন্য তারা যে আর্থিকভাবে ক্ষতি হচ্ছে, সেই টাকা তাদের দিতে হবে। দুই, বিশ্বকাপে না খেললেও বাংলাদেশকে পার্টিসিপেশন ফি দিতে হবে, কারণ এটি তাদের প্রাপ্য বলে তারা মনে করছে। এবং অবশ্যই আরো একটি দাবি, সেটি হচ্ছে ভবিষ্যতে বাংলাদেশকে একটি ICC টুর্নামেন্টের আয়োজনের সুযোগ দিতে হবে। এবং যেটা শোনা যাচ্ছে যে দু হাজার উনত্রিশ সালের আগেই হয়তো ICC র কাছে বেশ কিছু টুর্নামেন্ট রয়েছে যেটা ইচ্ছে করলে ICC হয়তো বাংলাদেশে শিফট করতে পারে। সেই সুযোগ সুযোগটি এই মুহূর্তে কিন্তু পাকিস্তান ক্রিকেট বোর্ড বাংলাদেশের হয়ে কাজে লাগাচ্ছে। এই দেখো, এই তিনটি শর্তই ICC র হাতে। আমি আগেও বলেছি যে ICC র দু হাজার উনত্রিশের মধ্যে কয়েকটি ম্যাচ রয়েছে আন্তর্জাতিক, যেগুলো ইচ্ছে করলে ICC পারে বাংলাদেশে স্থানান্তরিত করতে। এই তিনটি শর্তই ICC র হাতে, ICC ইচ্ছে করলেই সেটা বাস্তবায়ন করতে পারে এবং সেই জায়গাতেই হাত দিয়েছে এখন পাকিস্তান ক্রিকেট বোর্ড। এবং অবশ্যই সেই আলোচনার টেবিলে বুলবুল সাহেব উপস্থিত ছিলেন। কি বলবে?
মানে ভালো, ভালোই করেছে BCB, মানে বাংলাদেশ ক্রিকেট বোর্ড একদম ICC থেকে ওয়ার্ক অর্ডার নিয়ে তারপর অনুমোদন মানে পাশে দাঁড়াবে, ভালোই করেছে। তারা তাদেরকে যে পরিমাণে মানে চাপ করে একটা বৈরিতার সঙ্গে নিরপেক্ষ দৃষ্টি না দিয়ে পাল্লা ভারীর দিকে ঝুঁকে কে পথে বসিয়েছে, তো সেই জায়গায় এখন ওয়ার্ক অর্ডার দাও, তারপর তোমাদের সমর্থন দেব, পাকিস্তানকে তোমরা পাশে পাবে ধর্মের ভিত্তিতে, ঠিক আছে, একদম লারকে লেঙ্গে পাকিস্তান। ব্যাপারটা হচ্ছে এরকম, আমরা বলি না যে লারকে লেঙ্গে পাকিস্তান, তো লারকে লেঙ্গে ICC, একেবারে একেবারে মানে মানে কি বলবো, মানে একটা কথা আছে বাঙালিদের, একটা কথা আছে মানে একদম
এখানেই বলে, এখানেই বলছি পরমাশিস, আমি তোমাকে থামাচ্ছি, এখানেই বলছে ফান্দে পড়িয়া বগা কান্দে রে। যে বাংলাদেশকে ICC নিরাপত্তার অজুহাতে বাদ দিয়েছিল, আজ সেই বাংলাদেশকেই সামনে রেখে পাকিস্তান ICC কে চাপে ফেলছে।
একদম
ICC নিজেই নোংরা খেলাটা শুরু করেছিল, আজ সেই খেলাটাই ঘুরে এসেছে তাদের নিজের দিকেই। বাংলাদেশ এখন আর তাদের কাছে সমস্যা নয়, বরং বাংলাদেশ এখন সমাধানের চাবিকাঠি, আর এটাই প্রকৃতির প্রতিশোধ। কিভাবে দেখছো বিষয়টি?
ওই ইট ছুঁড়লে পাটকেল খেতে হয়, আজ কথায় আছে না, যাকে তুমি বাদ দিয়ে দিয়েছো তাকে নিয়ে আবার ICC কর্মকর্তারা মিটিং করলো লাহোরের মাটিতে পাঁচ ঘন্টা ধরে। ভাবতে পারছো? ওই নিউটনের থার্ড লর মতন প্রত্যেকটি ক্রিয়ারই সমান এবং বিপরীতমুখী প্রতিক্রিয়া আছে। যাকে তুমি বাদ দিয়েছো তাকেই এখন কাছে এনে তোমাকে উত্তরণের পথ খুঁজতে হচ্ছে, ম্যানেজের পথ খুঁজতে হচ্ছে। আর যারা পাকিস্তানের পাশে মানে বাংলাদেশের পাশে দাঁড়ায়নি তাদেরকে এখন ভোকাট্টা, তারা কেউ নেই। তার মানে এখান থেকে বোঝা যায় নিরপেক্ষতা, গণতান্ত্রিক পরিবেশ ICC তে আদৌ কি আছে? ICC তে এখন ICC এমন কিছু নীতি নির্ধারণ নিয়ে কাজকর্ম শুরু করেছে যেখানে সমতার কোনো জায়গা নেই, এখানে ম্যানেজের জায়গা। এই ম্যানেজের জায়গায় যখন প্রশ্ন আসবে, আজকে যখন এখানে এরা ম্যানেজ করবে পাকিস্তান, ভারত পাকিস্তানের খেলা দেখবে আবার অন্যরা আবার বেঁকে বসবে। একদম ভবিতব্য লিখে রাখো তুমি, আর বাংলাদেশ যেন, আমি বাংলাদেশের ক্রিকেট কন্ট্রোল বোর্ডের আধিকারিকদের কাছে আমি মানে ক্রিকেটের লাভার হিসেবে ভারত বাংলাদেশের সম্পর্কের সমতার অধিকারে সমান দৃষ্টিভঙ্গিতে, সম্প্রীতির জায়গা থেকে, সম্পর্কের নিরিখে, ঐতিহ্যের নিরিখে, ভৌগোলিক আমাদের পরিবেশ, আমরা একই দেশ একই আত্মা। আমাদের বিদেশ মন্ত্রক বলেছে ডিএনএ, আমাদের মন্ত্রী বলেছেন বাংলাদেশের সঙ্গে আমাদের ডিএনএ সম্পর্ক। আপনারা পুরোপুরি বুঝে নিন, পুরোপুরি বুঝে নিন, তবেই আপনাদের জয় আসবে।
হ্যাঁ, এখনই সময়, এখনই সময়, এখনই সময়, কারণ বগা কিন্তু ফান্দে পড়িয়ে গিয়েছে, বগা কিন্তু পড়ে গিয়েছে।
হ্যাঁ একদম, এই সুযোগ
এখনই ICC র কাছ থেকে এখনই সুযোগ
এখনই ওয়ার্ক অর্ডার বুঝে নিন। উনত্রিশের আগে যা খেলা হবে, কিছু ছাড়ো।
একদম একদম, কারণ ICC তো ভারতের নয়, ICC যদিও ভারত দ্বারা নিয়ন্ত্রিত, কিন্তু
হ্যাঁ ICC তো বারবার হোক না, আগামী দিন ICC তো অন্য কেউ আসবে।
ICC একেবারে একেবারে আজকে যদি এই সুযোগগুলো, এই সুবিধাগুলো বাংলাদেশ আদায় করে নিতে পারে পাকিস্তানকে পাশে নিয়ে, তাহলে নিশ্চিতভাবে বাংলাদেশের ক্রিকেট ভবিষ্যৎ, আমি বলবো মুস্তাফিজুর ইস্যুতে যে বাংলাদেশের ভবিষ্যৎ প্রায় অনিশ্চিত হয়ে পড়েছিল, আবার সেই মুস্তাফিজের ইস্যুতেই বাংলাদেশের ক্রিকেট ভবিষ্যৎ এখন আমি আমি মনে করি আমি আমার জায়গা থেকে সুনিশ্চিত এবং উজ্জ্বল, তাই তো?
এই তো সময়, এই সুযোগ, বলে না সময় সুযোগ একবার আসে, সেই সুযোগকে হাতছাড়া করতে নেই। এই সুযোগ, এই সুযোগকেই কাজে লাগাতে হবে BCB র।
আমরা আলোচনা শেষ করব। পরমাশিস, তুমি জানো যে পাকিস্তানের এখনো পাকিস্তানের আমরা যা এখন রেকর্ড করছি ন তারিখ বেলা বারোটা আমরা যে রেকর্ড করছি, এরপর পাকিস্তান হয়তো সিদ্ধান্ত জানাবে বা ইতিমধ্যে আমাদের এই ভিডিও যখন আপলোড করা হবে তখন হয়তো সিদ্ধান্ত নাও আসতে পারে, কিন্তু এখনো পর্যন্ত যে বিষয়গুলো নিয়ে আলোচনা বা চর্চা চলছে সেটা একটু দর্শকদের সামনে বলে দিই। পাকিস্তানের অন্দরেই মতভেদ রয়েছে এই বিষয়গুলো নিয়ে যে ভারতের সঙ্গে ভারতের বিপক্ষে তারা খেলবে কিনা, কিন্তু কিছু কর্মকর্তা প্রকাশ্যে জানিয়েছেন তারা বিশ্বকাপে ভারত পাকিস্তান ম্যাচ চান এবং সেই সংখ্যা PCB র অন্দরে অনেক বেশি। অর্থাৎ ভারত পাক ম্যাচ হলে PCB র এবং পাকিস্তানের ক্রিকেট লাভারদের জন্য একটি বড় অংশের জন্য উপকার হবে এবং বড় অংশের কাছে একটা ইতিবাচক প্রভাব পড়বে, সেটি মনে করেন একটি PCB র একটি বড় অংশ। তবে কয়েকজন যারা একটু একটু কট্টরভাবে চিন্তা ভাবনা করেন সেখানে বাধা হয়ে দাঁড়িয়েছেন। তবে চূড়ান্ত সিদ্ধান্তের আগে PCB চেয়ারম্যান এই মহসিন নাকভির যে কথা বলেছেন সেটি হচ্ছে, তিনি জানিয়েছেন যে তিনি পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সঙ্গে কথা বলবেন এবং তিনি কথা বলে সম্ভবত আগামী কয়েকদিনের কয়েক ঘন্টার মধ্যেই হয়তো ফলাফলটা জানাবেন যে পনেরো তারিখ, কারণ সময় আর হাতে গোনা কয়েকদিন। টিকিট বিক্রি, যদিও আমি জানি যে এই এই পনেরো তারিখের ভারত ভারত পাক যে ক্রিকেট, সেই ক্রিকেটের টিকিট বিক্রি এখন আপাতত স্থগিত করে রেখেছে ICC. অনলাইনে গেলে সেখানে পাওয়া যাচ্ছে না বা কোনো কারণে অনলাইনে সার্ভার বিজি করে রাখা হয়েছে, টিকিট পাওয়া যাচ্ছে না। সেটি খুবই সঙ্গত কারণেই, তাকে কৌশলগত কারণেই সেটা করতে হয়েছে, কারণ ম্যাচ তো অনিশ্চিত এখনো পর্যন্ত ছিল। তো পরমাশিস, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, তুমি তোমার মূল্যবান বিশ্লেষণ প্রথম কলকাতার দর্শকদের উদ্দেশ্যে দিয়েছো। এই সঙ্গে একই রকম ভাবে তোমাকে আমি বলছি যে অনেকটা এই বিষয়ের এই যে এতদিন ধরে চলমান বিতর্কের প্রায় অনেকটা সময় জুড়ে আমরা খুবই সচেতনভাবে কোনো দেশের পক্ষে বিপক্ষে না গিয়ে বরং আমরা ক্রিকেটকে ভালোবেসে ক্রিকেটের জন্য আমরা যতটা আমাদের দিক থেকে মনে হয়েছে, কারণ আমাদের দর্শকরাও জানেন যে আমরা মূলত ভারত বাংলাদেশের সম্পর্ক নিয়ে কাজ করি এবং আমরা ভারতীয় দেশ আমাদের দিক থেকে পাকিস্তানের ক্রিকেট ছাড়া, পাকিস্তানের সাধারণ মানুষ ছাড়া আমাদের দিক থেকে সরকারে সরকারের যে সম্পর্ক, আমরা কিন্তু এক শতভাগ ভাবে ভারত সরকারের সঙ্গে সহমত। অর্থাৎ দুই দেশের সরকারের সঙ্গে যে কূটনৈতিক সম্পর্ক, সেই সম্পর্কে আমাদের সরকারের যে কোনো সিদ্ধান্তের সঙ্গে প্রথম কলকাতার সিদ্ধান্ত শতভাগ আমরা সমর্থন করি বা সমর্থন করেছি করেছি।
সমর্থনযোগ্য।
কিন্তু সরকারের সরকারি সিদ্ধান্তের বাইরে ক্রিকেটীয় সিদ্ধান্তে আমরা কিন্তু Bharat, Pakistan, Nepal, Bhutan, West Indies, Scotland, আমরা কোনো দেশকে কখনোই অগ্রাধিকার দিইনি। আমরা দিয়েছি যে বিশ্বের সমস্ত ক্রিকেট ভক্ত, ক্রিকেট খেলোয়াড়রা আমরা কিন্তু সারা পৃথিবীতে এক। সেই হিসাবে আমাদের আলোচনা সমালোচনা, এটি আমরা কিন্তু একটা ডিসক্লেমার হিসেবেও আপনারা রাখতে পারেন, বা আমাদের সংশ্লিষ্ট সরকার, আমাদের সরকারি পক্ষ কিংবা বাংলাদেশ থেকে পাকিস্তান থেকে যারাই আমাদের এই ভিডিও দেখছেন তাদের মধ্যে যাতে কোনো বিভ্রান্তি না ছড়ায়, সেখানে আমাদের এডিটোরিয়াল যে নীতি সেটি আমরা প্রকাশ করলাম। শেষ করব শুধু এই কথা বলে, দেখো পরমাশিস, মাঠে ম্যাচ হবে রুদ্ধশ্বাস, কিন্তু তার আগেই গ্রিন রুমে ম্যাচ জিতে নিয়েছে বাংলাদেশ পাকিস্তান। ICC যে খেলাটা শুরু করেছিল আজ সেই খেলায় তারাই সবচেয়ে বেশি অস্বস্তিতে। বাংলাদেশকে বাদ দিয়ে বিশ্বকাপ চালানো যায় এই ধারণাটা এখন ভেঙে গিয়েছে। আর ভারতের মিডিয়ার একাংশ যতই ট্রোল করুক, বাইশ গজের এই দেশগুলোর খেলা শুধু মাঠে নয় বরং রাজনীতিতেও যে কতটা গুরুত্বপূর্ণ তা আরো একবার প্রমাণ হয়ে গেল। প্রশ্ন শুধু এখানে একটাই, পরের বার ফাঁদ পাতবে কে আর কে তাতে আটকে পড়বে? সেই দৃশ্য দেখতে হলে অবশ্যই আমাদের অপেক্ষা করতে হবে শেষ পর্যন্ত এই গল্পের কোথায় শেষ হয়। আমি বলবো গল্প নয়, উপন্যাসের কোথায় শেষ হয়। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। আবার দেখা হবে প্রাসঙ্গিক প্রসঙ্গে নতুন কোনো বিষয় নিয়ে। আর এই ভিডিওর কোন মন্তব্যের সঙ্গে বা মন্তব্যগুলোর সঙ্গে আপনি সহমত বা ভিন্নমত, সেটা প্রতিদিনকার মতো মন্তব্যের কলামে লিখে জানাতে পারেন। আর এই ভিডিওটি ভালো লাগলে নিজেদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিতে পারেন। আর আজ এই চ্যানেলটিতে প্রথম এলে পুরনো ভিডিও দেখে যদি ন্যূনতম ভালো লাগে চ্যানেলটি লাইক বা সাবস্ক্রাইব করতে পারেন। আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাই নিরাপদে থাকুন। নমস্কার।